Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারে তোমাদের পাঠ্য বইয়ের পাশাপাশি আরও একটি যে বই রয়েছে বাংলা ভাষা ও সংস্কৃতি, সেই বই থেকে পাঁচ নম্বরের একটি প্রশ্ন পরীক্ষায় আসতে চলেছে। সেই পাঁচ নম্বরের জন্য যে যে প্রশ্ন তোমাদের পড়তে হবে তার suggestion এই ভিডিওতে আলোচনা করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। Very very important. দুই নম্বর প্রশ্ন, বাংলা কথা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, বাংলা কাব্য সাহিত্যে কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলা ছোট গল্পের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এখানে প্রত্যেকটি প্রশ্ন পাঁচ নম্বরের। ছ নম্বর প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি অভিধায় কে কেন অভিহিত করেন? গীতি কবিতার ধারায় কবি বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। দুই যোগ তিন। সাত নম্বর প্রশ্ন, ধাঁধা কাকে বলে? ধাঁধার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। দুই যোগ তিন। আট নম্বর প্রশ্ন, প্রবাদ কাকে বলে? বাংলা প্রবাদে প্রকাশিত সমাজ বাস্তবতার রূপটি কীভাবে ধরা পড়েছে তা বর্ণনা করো। দুই যোগ তিন। নয় নম্বর প্রশ্ন, ছড়া কাকে বলে? ছড়ার বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষেপে লেখো। দুই যোগ তিন। বাংলা সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই প্রশ্নগুলি যত্ন সহকারে পড়তে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।